আসসালামু আলাইকুম। এই যে আমার বেবি ঘুমাইতেছে, লাইট ধরাইলাম না এর জন্য। তো এখন আমি কি করব, ঘরটা একটু গুছিয়ে নিব। এখানে একটা প্লেট রেখে দিছি, এটাকে একটু গুছিয়ে নিব, রেখে দেব। এখানে যে বিস্কিট খেয়েছিলাম এভাবে রেখে দিয়েছি। আসলে মেয়েকে নিয়ে সারাক্ষণ দৌড়াদৌড়ি করি তো ব্যস্ত থাকি। এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ব্লগ ভিডিও দিব, রেখে দিলাম। তো দেখি একটু রান্নাঘরে যাই। আজকে আপনাদের সাথে রান্না শেয়ার করিনি। আজকে হলো আমি যেখানে ডাল আছে আগের, আর হলো মাছ ভুনা করছিলাম একটা, ওখানে করলা ভাজি ভাত এগুলো আছে। এখন আমি ভাত বসাই দেব, দেখা যাক। ভাত রয়ে গিয়েছিল একটু ভাত, ভাতটা ধুয়ে দিয়ে দেব। সকালে ভাত রান্না করেছিলাম, রয়ে গিয়েছিল। এখন চালটা ধুয়ে নিই। এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটা মজার ঘটনা বলি। আমি ভাজি করেছি, তো আমার মেয়ে বলতেছে আম্মু ভাজিটা আজকে স্বাদ হয়। তো আমি তো জানি বা আমার ভাজি অনেক মজা হয়। এই যে লবণ দিয়ে রাখছি, মানে ভাজিতে লবণই হয় না। আসলে ছোট মানুষ তো বোঝায় বলতে পারে না যে লবণ হয় নাই। আগে ব্লগ ভিডিও দিতাম, কাট কাট করে কেটে কেটে দিতাম, এখন আর দিব না। লাইফ স্টাইল যা তাই দিব, কারণ আমরা তো বড় লোক না যে ভালো ভালো জিনিস দেখাবো খারাপটা দেখাবো না, এরকম না। কারণ সবসময় সবার সময় তো এক থাকে না, যেটা বাস্তব সেটাই। আমরা অত বড় লোক না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এখানে যে আমার ঔষধ, এগুলো আমার মেয়ের, আমার এগুলো ওই যে গ্যাসের ওষুধ করে আমি সুন্দর করে এগুলো গুছায় রাখতেছি। আমার মেয়ে আরবি পড়তে গিয়েছিল, এখন থেকে প্রতিদিন নিয়মিত সুন্দর করে ভিডিওগুলো দিব। আর মেয়েকেও ডাকবো এখন পড়ার জন্য। এই মাস্কটা আমার রেখে দিই, ব্যাগটা কেন কাজ করে। তো দেখা গেছে প্রতিদিনের যা কাজকর্ম করি সেগুলা আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নাই। তো এই রুমের লাইটটা ধরেনি, আমার মেয়ে ঘুমোচ্ছে তো তাই।
চশমাটা নিয়ে যাই। আমি রূপার আংটি পরছি দেখে আমার হাজব্যান্ড এটা খুলে ফেলে আর বকা দেয়, বলে তুমি রূপারটা পরছো কেন? এখন আমার স্বর্ণেরটা নাই, রূপারটা পরছি, তাতে কি হয়েছে? আল্লাহ যখন তৌফিক দিবে তখন আবার পরবো। এখানে যে কেক আছে, রুটি আছে, এখানে যে বিস্কিট আছে, বিস্কিট। ঠোঙাটা ফেলে দিই। এখানে যে আদা রসুন, এটা রসুন, এটা জিরা, এটা আদা। আদা নাই, শেষ হয়ে গেছে, একটু আদা নিয়ে নিচ্ছি। আমার না ভাত ওরকম একটা খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না আসলে। দুধ আসলো কোথা থেকে? তো এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। তো বিছানা একটু ঝেড়ে নিব। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে কি যেন গেল, এই যে আমি দুইটা এটা কাপড় রয়েছে, আমি দুইটা ব্লাউজ বানিয়ে আনছি। এই যে একটা ব্ল্যাক, একটা মেরুন। এই যে কেমন হয়েছে ব্লাউজ দুইটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই যে সুন্দরই হয়েছে। এখন না মজুরি মানে অনেক, ঠিক আছে, মজুরি এত পরিমাণে আসলে মোবাইলটা বারবার ওইভাবে ধরি। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে, হ্যাঁ, তো ঠিক আছে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।